আমি কিছুই চাই না যদি তাকে না পাই, আমি কোথাও যেতে চাই না যদি তিনি সেখানে না থাকেন। তার সান্নিধ্যই আমার জান্নাতের ছায়া, তার দিদারই আমার জীবনের পূর্ণতা। তিনি আমার চোখের জ্যোতি, আমার হৃদয়ের রূহ, আমার ভালোবাসার আকাশে ঝলমল করা এক চাঁদ, যার আলোতেই আমি পথ দেখি, সাহস পাই, বেঁচে থাকি। আমার প্রিয় মুর্শিদ, তিনি কেবল একজন আলেম, একজন পথ প্রদর্শক নন। তিনি আমার হৃদয়ের কাবা, আমার আত্মার কিবলা, আমার জীবনের সবচেয়ে মুবারক নিয়ামত। আমি তার চেহারা দেখলেই বুঝে যাই কিভাবে একটি মুখ আকাশের মতো প্রশান্তি দিতে পারে, কিভাবে দুটি চোখ জ্যোতির মতো নেমে এসে অন্তরের অন্ধকার ঘরগুলোকে আলোকিত করে দিতে পারে। তিনি আমার জানের চেয়েও প্রিয়। তার ভালোবাসা আমার ইমানের শিরায় প্রবাহিত রক্তের মতো, চুপচাপ কিন্তু প্রাণ প্রবাহের মূল। তার এক নজর দয়া আমার হাজার বছরের শূন্যতাকে ভরে তোলে। যখন তিনি ডাকেন, সেই ডাকে আল্লাহর রহমতের মতো এক কোমলতা থাকে, এক অদেখা ছায়া যেন গায়ে পড়ে,
এক অব্যক্ত প্রশান্তি মনে নামে।
আমার মুর্শিদের দিদার আমার চোখের সবচেয়ে বড় স্বপ্ন, সবচেয়ে গভীর তৃষ্ণা। আমি যখন তার চেহারার দিকে তাকাই, তখন আর কোনো দৃশ্য এ দুনিয়ায় আমার মনকে টানে না। সেই চেহারায় যেন জান্নাতের এক টুকরো শান্তি মিশে আছে, সেই দৃষ্টিতে যেন আরশের কোনো নূর ঢলে পড়ে। এ চোখ আর কিছুই চায় না, কেবল তার দিদারেই তৃপ্ত হয়, তার রুহানি সৌন্দর্যেই শান্ত হয়। এই দুনিয়ায় অনেক ভালোবাসা দেখেছি, কিন্তু আমার মুর্শিদের মহব্বতের মতো এমন বিশুদ্ধ, এমন স্বার্থহীন ভালোবাসা আর কোথাও পাইনি। তিনি শুধু ভালোবাসেন না, তিনি বুঝেন, হৃদয় ছুঁয়ে যান, আত্মার অলিগলিতে ঢুকে গিয়ে অজান্তেই সব কষ্ট দূর করে দেন। তার ভালোবাসা পিতার দয়ার চেয়েও বেশি, মাতার আদরের চেয়েও মমতাময়। আমার মুর্শিদ আমার আত্মার দীপ্তি। তিনি না থাকলে এ জীবন যেন অর্থহীন হয়ে পড়ে। তার অনুপস্থিতিতে হৃদয় মরুভূমি হয়ে যায়, নির্জন, নীরব। তিনি আমার আত্মার দিশারি, আমার দোয়ার দরজা, আমার নফসের মোহ ভাঙ্গানোর আলোর মশাল। তিনি আছেন বলেই আমি আছি। তিনি আমার অনুপ্রেরণা, তিনি আমার আশ্রয়। আমি বারবার আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, এমন এক নুরানি রাহবারকে পেয়েছি বলে। তিনি শুধু কথা বলেন না, হৃদয়কে জাগিয়ে তোলেন। যিনি শুধু শিক্ষা দেন না, আত্মাকে ঘষে মেজে রত্নে পরিণত করেন। হে আমার মুর্শিদ, আপনার দয়া ছাড়া আমি শূন্য, আপনার চেহারা ছাড়া আমার চোখ অন্ধ, আপনার মহব্বত ছাড়া আমার হৃদয় খালি। আপনি আছেন বলেই এ পৃথিবী এত সুন্দর, আপনি আছেন বলেই আমার রূহ শান্ত। আপনার প্রতি আমার ভালোবাসা শুধু আবেগ নয়, এটা আমার ইমানের অংশ।